হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, ফেব্রুয়ারি মাসের পেমেন্ট দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গেল। এই মুহূর্তে আপনারা যদি আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে চান, তাহলে কিন্তু দেখবেন ফেব্রুয়ারি মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি কিন্তু চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের পেমেন্ট দেওয়ার প্রসেস অলরেডি শুরু হয়ে গিয়েছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো কবে থেকে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি নিতে পারবেন সেটি জানানো হয়েছে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ধাপে ধাপে দেওয়া হবে পেমেন্ট, অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাবেন আর কিছু জেলার মহিলারা পরে পাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা, ঠিক আছে? তো আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট কারা আগে পাবে কারা পরে পাবে সেটি জানানো হয়েছে এবং বলা হয়েছে অনেকের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হলো। অনেক সংখ্যক মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। তো অতিরিক্ত পেমেন্ট কোন কোন মহিলাকে দেওয়া হবে, সঙ্গে বন্ধুরা আরও খুশির খবর, নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় পাঁচটি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি কি নতুন ঘোষণা রয়েছে সেটিও জানাতে চলেছি, কবে থেকে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের পেমেন্ট সেটিও আপনারা জানতে পারবেন, কাদের পেমেন্ট বাড়লো সে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল উপভোক্তাদের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমেই বন্ধুরা জানানো হয়েছে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। তো দেখুন, আমরা যদি বেশ কয়েক মাস ধরে লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে। কিছু কিছু মাসের ক্ষেত্রে আমরা দেখেছি দশ বারো এমনকি পনেরো তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। কিন্তু বন্ধুরা এবার থেকে আর এমনটি হবে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে, আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হওয়ার ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি অগ্রিম দেওয়া হবে। পাঁচ ফেব্রুয়ারি তারিখ থেকেই পাবেন আপনারা। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, পাঁচ ফেব্রুয়ারি তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে।
পাঁচ ছয় তারিখের মধ্যেই কিন্তু সবাই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, যারা নতুন অ্যাপ্লাই করেছেন এবং আপনাদের আবেদন অ্যাপ্রুভও হয়ে গিয়েছে এবং আপনাদের মোবাইল নাম্বারে এস এম এসও পাঠিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে, হয়তো আপনারা আপনাদের মোবাইল নাম্বারে এস এম এস এর থ্রু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি এবং বেনিফিশিয়ারি আইডি নাম্বার সবটাই পেয়েছেন। তো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু দেরি হতে পারে, ম্যাক্সিমাম দশ ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত আপনাদের সময় লাগতে পারে। তো পাঁচই ফেব্রুয়ারি তারিখ থেকে শুরু করে দশই ফেব্রুয়ারি তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ফেব্রুয়ারি মাসে সবাই পেয়ে যাবেন।
কেন কি কোকোকোলার বেরিয়ে কোকোকোল
তবে বন্ধুরা, যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু একদম পেমেন্টের হার সেম রয়েছে।
কোকোকোল বার কোকোকোলার বার কোকোকোলার বার তো বাড়িতে আছে আছে সব কিছু। তারপরে রাজু, তারপরে দিল, ছোট দিল,
অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একজন এসএসটি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো রুপিস করে ঢুকে যাবে।
দিল। আর কোকোকোলা তো দিয়ে জল ছোট ছোট করে দিয়ে গরম গরম ঘাটা দেওয়া ঘাটা জল বানাইবে, দিয়ে আবার
অর্থাৎ বন্ধুরা, যাদের ক্ষেত্রে রেগুলার উপভোক্তা তাদের ক্ষেত্রে পেমেন্টের হার একদম সেম রয়েছে, ঠিক আছে। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন।
না তো বেটা ঝুমকা লাগালে ও ও সুতা না গোটা লোক গাইছে, তোমার না দিলে চলবে, তোমার না দিলে চলবে,
তো বেশি বা অতিরিক্ত পেমেন্ট কোন কোন মহিলাদের ক্ষেত্রে দেওয়া হবে, এই ক্ষেত্রে কি কি নিয়ম কি কি শর্ত রাখা হয়েছে, চলুন সে সমস্ত কিছু আমরা এবার একে একে জানবো।
তার জন্য আমার জানি তুমি যখন বড় বানাইবা জালি দেওয়া হইব না, টাকা লাগবে।
তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে যে নিয়মগুলি কার্যকর হয়েছে, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়।
তুমি দেখো আজকে এলাম তখন তাই বললা পাঁচটা না হলে খাবো না, বাবা আর মাংস লেগে খানা খাবো কত লোক
কিন্তু বন্ধুরা, দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে কিন্তু সমস্যা হচ্ছে।
খারাপ
কিছু কিছু মহিলারা দু এক মাস ধরে তো তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাইনি।
তাহলে বড় জালি একটা করি
তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বিগত বেশ কয়েক মাস ধরে যে সকল মহিলারা যাই হোক কোনো কারণবশত আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাচ্ছেন না, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি।
জালি। নিচে গেলে বলে যায় না
তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত বেশ কয়েক মাস ধরে ঢুকেনি, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, তাই সেই সমস্ত মাসের পেমেন্টগুলো এবার দিয়ে দিবে। অর্থাৎ বন্ধুরা, বকেয়া বা বাকি মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাই যে সকল মহিলাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যার যত মাসের পেমেন্ট বাকি বা ডিউ হয়ে রয়েছে সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বকেয়া বা বাকি হিসেবে দিয়ে দিবে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হচ্ছে তারা একটি মোটা অ্যামাউন্ট পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, যার যত মাসের পেমেন্ট ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দিতে হবে। তো এই শর্ত বা এই নিয়মটির মধ্যে যারা পড়বেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই অতিরিক্ত বা ডবল পেমেন্ট পর্যন্ত ঢুকে যাবে।
তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই পাঁচটি নতুন ঘোষণা কি কি রয়েছে। তো প্রথমেই বলা হয়েছে যে সকল মহিলাদের এবার নতুন করে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করবেন, অর্থাৎ যাদের বর্তমানে বয়স পঁচিশ বছর বয়স হয়েছে এবং আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনের জন্য যোগ্য, মনে রাখবেন পঁচিশ বছর বয়স হলে আপনারা এবার থেকে আবেদন করতে পারবেন। আর আপনারা আপনাদের আবেদনটি কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি আপনারা অফিসেও গিয়ে জমা করতে পারবেন। মানে আবেদন প্রসেস নেওয়া খুবই সহজ হয়েছে, যখন খুশি আবেদন করতে পারবেন, কোনো রকমের প্রবলেম বা সমস্যা নেই। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে ষাট বছর বয়স হয়ে গেলে সেটি বন্ধ হয়ে গিয়ে উইথড্র পেনশনে আপনাদের নামটি অটোমেটিকলি তোলা হবে। মানে ষাট বছর বয়স হয়ে গেলে এটি বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে, কিন্তু আপনাদের উইথড্র পেনশনে অটোমেটিকলি নাম নথিভুক্ত হয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যখনই কোনো আপডেট আসবে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে এবং আপনারা কিন্তু চ্যানেলের মাধ্যমে পাবেন। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম বা সমস্যা থাকবে, ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অবশ্যই দিবে না, কেননা ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রয়েছে কিনা আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেটি দিয়েছেন সেটি সেটি কীভাবে বুঝবেন, সেটি বোঝার জন্য অবশ্যই আপনাকে চেক করতে হবে। আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন এবং আপনি আপনার বেনিফিশিয়ারি আইডি নাম্বার বা এমনি আপনার কি বলবো আর কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ইয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার দিয়ে সার্চ করে দেখে নেবেন যে আপনার মানে কোন রকমের প্রবলেম দেখা দিচ্ছে কিনা ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায়। যদি সমস্যা দেখা দেয় অবশ্যই অফিসে যাবেন, সেই সমস্যার সমাধান করবেন, তবেই কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। তো এই লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন দেখা দেয় সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট কমেন্ট করে জানাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে আবারও বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। তার পাশাপাশি বন্ধুরা আপনারা সমস্ত আপডেটটা জানলেন। প্রথম আপডেট লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মানে পেমেন্ট কবে থেকে দেওয়া হবে, পাঁচ ফেব্রুয়ারি তারিখ থেকে শুরু করে দশ ফেব্রুয়ারি তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। পাশাপাশি বন্ধুরা কাদের পেমেন্ট বাড়বে কাদের বাড়েনি সমস্ত আমি জানানোর চেষ্টা করলাম। তো এদের মনে প্রশ্ন থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন চালু করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।